ডাইরেক্ট অ্যাকশন ডে কেন মুসলিম লীগ শুধু বাংলায় করলো? 1946-এর প্রভিন্সিয়াল ইলেকশনে বাংলার পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশের যাতে মুসলিম লীগ বাকি সব রাজ্যে কংগ্রেস এবং মুসলিম লীগের দরদাম চলছিল। সেই সময় জিন্নার নির্দেশে বাংলায় পুলিশকে সঙ্গে নিয়ে বাংলার তৎকালীন প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী এই আক্রমণ চালান কংগ্রেসকে লাইনে আনার জন্য। ব্ল্যাকমেল করে পাকিস্তান প্রস্তাবে রাজি করানো একমাত্র উদ্দেশ্য। কিন্তু প্রধানমন্ত্রী কোথা থেকে এলো? দেশ তো পরাধীন। উত্তর, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 অনুযায়ী 1937, 1942 এবং 1946-এ ব্রিটিশরা ভারতে আংশিক শাসন দেয়। ভোট হতো একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে তিনবারই মুসলিম নির্বাচন হয়। আর সেই জন্য 1943-এ দুর্ভিক্ষ শুধু বাংলায় হয়, আর কোথাও হয়নি, এমনকি কোচবিহার এবং ত্রিপুরাতেও হয়নি, কারণ মুসলিম লীগ এই কাজ করিয়েছে। না কংগ্রেস না স্বদেশী রাজা কেউ রাজি হয়নি। প্রসঙ্গত, সেই সময় কংগ্রেস একচেটিয়া হিন্দু ভোট পেয়েছে, দেশবন্ধু নেতাজি মেয়র হয়েছে আমরা জানলাম, কিন্তু তিনজন প্রধানমন্ত্রী হলো সেটা কেন জানলাম না? কতজন বাঙালি জানে যে ভারত 1947-এ স্বাধীনতার আগে তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী ছিল এবং তিনজনই মুসলিম? কেন ইতিহাস বইতে এই ব্যাপারে সেভাবে লেখা হয়নি? 1906-তে যেদিন মুসলিম লীগ তৈরি হয় সেদিন থেকে এদের উদ্দেশ্য ছিল পুরো বাংলাকে পাকিস্তানে নিয়ে যাবে। দেশভাগ এবং স্বাধীনতার পর নেহরু প্রফুল্ল ঘোষের মতো মানুষকে সরিয়ে ডক্টর বিধান রায়কে বসান, কারণ ডক্টর রায় ছিল ব্রাহ্ম। উনি নামে হিন্দু এবং কংগ্রেসি হলে আসলে সুপ্ত হিন্দু বিরোধী ইতিহাস বিকৃতি সেই সময় শুরু। পরে শিল্পের পর্যায়ে নিয়ে এক বামপন্থীরা উদ্দেশ্য এক বৃন্তে দুটি কুসুম বিক্রি। ধীরে ধীরে পশ্চিমবঙ্গ থেকে হিন্দুদের বিতাড়িত করা, আর্থিকভাবে পরের কয়েক দশক বড়বাজার থেকে বাঙালি তাড়ানো, ভূমি সংস্কার ঘটিয়ে গ্রাম ছাড়া করা, শিল্প তাড়ানো, কম্পিউটারের বাধা এবং অন্যদিকে বাংলাদেশিদের জমি পাট্টা দেওয়া, তাদের কৃষি, মৎস্য চাষ, গোপালন ব্যবসা দখল করিয়ে নিজের কোটি কোটি টাকা বানিয়ে ছেলে মেয়েদের আমেরিকা পাঠানো। The Bengal files তৃণমূলের সাময়িক কিছু লাভ ক্ষতি দেখতে পারে, কিন্তু আসল লোকসান অতি বামপন্থী ও জিহাদি ইকোসিস্টেমের, যারা অনেক দূর এগিয়ে গেছে নিজেদের স্বার্থে বহু 100 বছর, কিন্তু তীরে এসে টরি ডুবড়ে চলছে। এই 3 ঘন্টার ছবি বাঙালিকে মনে করে দিতে পারে সে মুছে দেওয়া ইতিহাস। সুনীল গঙ্গোপাধ্যায়, জ্যোতি বসু, দীপঙ্কর ভট্টাচার্য থেকে সব বড় বড় লোকেদের ছেলেমেয়েরা আজ আমেরিকায় সেই দিনের মুসলিম লীগের নেতাদের নাতি নাতনিদের কোটি কোটি টাকার স্থাবর সম্পত্তি আজ পশ্চিমবঙ্গে। এর মধ্যে 2019, 21, 24 65% হিন্দু বাঙালি এক লাইনে দাঁড়িয়ে প্রতিরোধ তৈরি করতে শুরু করেছে। তাই তারা শেষ লড়াই করেছে বাঙালি অস্মিতাকে কাজে লাগিয়ে হিন্দু বাঙালিকে মূর্খ বানাতে। তৃণমূল এখানে শিখণ্ডী মাত্র।